সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের নিয়মিত প্রতিবেদন। দর্শক, আজকে আমি অবস্থান করছি আজকে আগারগাঁয়ের পুরাতন বাণিজ্য মেলার প্রাণী সম্পদ অধিদপ্তর যে মেলার আয়োজন করেছে, এই মেলার আয়োজনে আজকে এই মেলার আয়োজনে প্রতিটি সেক্টর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি মূল প্রতিবেদন। মূল প্রতিবেদন শুরু করার আগে এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, চলে যাচ্ছি মূল প্রতিবেদনের দিকে।
দেখেন আমাদের বঙ্গবন্ধুর ছবি, আর এদিকে আছে আমাদের প্রধানমন্ত্রীর ছবি ডান সাইডে। প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024। এই দেখেন, দেখেন এখানে আমাদের প্রধানমন্ত্রীর ছবি সহ এখানে প্রথমে ঢুকতেই এই সাইনবোর্ডটা দিছে, প্রাণী সম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী 2024। দর্শক, এ হলো দেখেন কত সুন্দর গরুর ছবি একটা দিছে ঢোকার আগেই। এই দেখেন।
দর্শক, এ হলো মরুভূমির উট, সাদেক এগ্রো ফার্মে নিয়ে আসছে এখানে।
দর্শক, এ হলো মরুভূমির উট, আপনার সাদিক এগ্রোর। এখানে প্রথমে ঢুকতে যে স্টলের মধ্যে আছে এই সাদিক এগ্রো। আপনাদেরকে আপনি দেখেন, এই উটগুলা বিশেষ করে মরুভূমির মধ্যেই হয়। এখান থেকে সাদিক এগ্রোর মধ্যে দেখেন, সাদিক এগ্রো, 7 নম্বর লোহার গেট, বেড়িবাঁধ, নবীনগর হাউজিং, ঢাকা। এদের ফার্ম। এই।
এইটাগুলো হলো মেলার মেইন আকর্ষণ হলো দর্শক এগুলাই। দেখেন অনেক দর্শনার্থী কিন্তু এখানে আসছে। আপনার ঘোড়া, সানজু হর্স ফার্ম। এই আপনার ফার্ম কি ময়মনসিংহ? কয়টা আনছিলেন আজকে?
সাতটা।
বিক্রি কয়টা হয়েছে?
হ্যাঁ, বিক্রি করবা বলছে না, তবে আজকে যে কি করুন যা, আজকে তো শেষ মেলা,
এখনো হয় না একটাও? আচ্ছা আচ্ছা, আজকে তো শেষ। কেউ মূলায় নাই, একবারও দেখে নাই, কেউ দাম দর দেখে নাই।
হ্যাঁ এমনি দেখতেছে, আজকের অপেক্ষা আছে সবাই।
আপনি কি এখানে দায়িত্ব আছেন?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কত দূর দাম চাইছেন ভাইয়া?
এর দাম তো 3.5 লাখ।
3.5 লাখ। আচ্ছা আচ্ছা, এটা তো কোনো জাত আছে নাম?
মারোয়ারি ফিফটি ফিফটি।
বারোয়ারি ফিফটিটা। তারপরে আপনার এটা
এর দাম চাই মনে হয় 6 লাখ।
6 লাখ। এটা কোন জাতের?
এটাও মারোয়ারি ফিফটি।
মারোয়ারি। আচ্ছা আচ্ছা, আর এটা
এর দাম চাই 5.5 লাখ।
5.5 লাখ। কেউ এখনো দেখে নাই না?
দেখছে এটা, এটা দেখছে মালিক জানে কত দাম হয়েছে, আমার ছোট ভাই মালিক।
এটা কত পর্যন্ত উঠছে? ও আচ্ছা, সরি, এটা কত বললেন দাম? কত?
5.5 লাখ।
5.5 লাখ। আর এটা কি জাত বললেন?
এটাও মারোয়ারি।
মারোয়ারি। এটাকে দাম চাইছে?
হ্যাঁ, আমরা চাই যে 6 লাখ।
আপনার কত যাচ্ছেন এটা? 6 লাখ না? আচ্ছা আচ্ছা, আর এটা
এটার দাম চাইছে 3 লাখ।
3 লাখ। এখনো কেউ দাম উঠে নাই? ও, আপনাদের কি শুধু এই ফার্ম সঞ্জয় হর্স ফার্ম কি শুধু ইয়ারেই ঘুরার এই, আর কোনো কিছু নাই?
না, দাম হয় নাই, না আর কিছু না।
শুধু ঘুরাই ইয়া করেন? আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
দর্শকে হলো ষাঁড় গরুর এগুলো সবগুলো পানি সম্পদে ভরব দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দর্শকে হলো আপনাদের ষাঁড় গরুর সেক্টর। ইনশাল্লাহ আমি এই ষাঁড় গরু নিয়ে কিছু আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনাদের কি এটাই না ফাইন ক্যাটেল রেঞ্জ? এটা হলো ফাইন ক্যাটেল রেঞ্জ পাবনা। আমি আপনাদেরকে একটু দাঁড়ান ভাইয়া, একটা ভাইয়া ফার্স্ট 2 মিনিট। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি
আপনার কি পাবনা থেকে আছেন?
জি,
আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের গরু? এটা
এটা হলস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Holstein Friesian.
Friesian না? এটা লাইফ ওয়েট কতটুকু আছে জানেন?
এটা 850 থেকে 900-র মধ্যে আছে।
850 থেকে 900।
900।
এটা দাঁত কয়টা আছে?
4 4।
4 দাঁত না? আচ্ছা আচ্ছা, এখন কেউ দাম চাইছে এটা?
দাম আমরা চাচ্ছি হচ্ছে 12 লক্ষ টাকা।
এটা 12 লক্ষ টাকা না?
কোনো আগ্রহ দেখায় নাই সেরকম।
কেউ এখনো তেমন ইয়ে না, আগ্রহ দেখে না, হয়তো আজকে আসতে পারে ইনশাল্লাহ না?
হবে ইনশাল্লাহ। জি,
তো এটা কি গরু? এটা
এটাকে আমরা মানে খামারিদের ভাষায় এটাকে বলে হচ্ছে ক্যাডবেরি ফ্রিজিয়ান।
Cadbury Friesian.
জি,
আচ্ছা আচ্ছা, এটার লাইফ ওয়েট কত?
সেম আছে।
সেম না?
জি জি,
তার আপনার এটা আপনার কোন জাতের? ও সরি, এটা বয়স কতটুকু?
এটা 2.5 বছর।
আর এটা কি আপনাদের নিজের ফার্মের গরু না বাইরে থেকে সংগ্রহ করছেন?
না, আমাদের হচ্ছে 1 বছর আমরা এটাকে,
এটা আপনাদের সাথে 1 বছর ধরে আছে না? ও আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন আপনি?
এটা 13 লাখ।
13 লাখ টাকা না? মাশাআল্লাহ। আর এটা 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 কি জাত?
এটা হচ্ছে আমাদের দেশি।
দেশি গরু এটা, মাশাআল্লাহ।
জি জি,
আচ্ছা, এটার দাম কত চাইছেন আপনি?
এটা এটা বিক্রি হয়েছে 8 লক্ষ।
বিক্রি হয়ে গেছে 8 লক্ষ টাকা না? এটা কি নিয়ে যাবে আজকেই?
হ্যাঁ, আজকে নিয়ে যাবে।
আচ্ছা, নাকি আপনাদের এটা কি কুরবানির জন্য নিয়ে গেছে, নিচে নাকি ওরা ফালবে?
না, উনি খামারি এখন কোরবানির হয়তো বিক্রি করতে পারে বা খামারি।
আচ্ছা, উনি কামারে, তাহলে ফালবে ওর ফার্মে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 8 লক্ষ টাকা দিয়ে এটা বিক্রি হয়েছে।
এটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর এটা কি জাত?
এটা হচ্ছে শাহিওয়াল আর হচ্ছে দেশালের ক্রস আছে।
শাহিওয়াল আর দেশালের ক্রস। আচ্ছা আচ্ছা, তো এটার দাম কত চাইছেন ভাইয়া?
এটা 14 লাখ টাকা।
মাশাআল্লাহ, 14 লাখ টাকা না? মাশাআল্লাহ, খুব সুন্দর, 14 লাখ টাকা। এটার আপনার লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা 900 প্লাস আছে।
900 প্লাস। আপনার এটা আপনাদের সাথে কতদিন ধরে আছে এটা?
এটাও 1 বছরই আছে।
1 বছর। এটা মানে বাইরে থেকে সংগ্রহ করছেন আপনারা?
এই এতটুকুই না?
হ্যাঁ, আমরা এলাকা থেকে সংগ্রহ করে খামারে খাওয়াই।
আচ্ছা, আপনাদেরকে এই মোট টোটাল কয়টা আনতে? চারটা,
আমরা গরু নিয়ে আসছিলাম টোটাল হচ্ছে 6টা, দুইটা বিক্রি হয়েছে, দুইটা নিয়ে গেছে।
ছয়টা গরু, দুইটা বিক্রি, দুইটা নিয়ে গেছে। তো আপনাদের এই ফার্মের মধ্যে কি শুধু এই গরু নাকি আরো গরু কেনা আছে?
জি, আর আরো আছে গরু, অনেক গরু আছে।
আছে না? আপনাদের তো কেউ যদি আগে ভাগে যদি মনে করেন কোরবানির জন্য সংগ্রহ করতে চায়, আপনারা তো দেন এরকম, মানে স্কেল দিয়ে মেপে যদি ওজন দিয়ে ইয়ে করলেই ব্যবহার দেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। জি জি আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই।
আমাদের হচ্ছে ফার্মের নাম হচ্ছে MR agro farm.
MR agro farm, এটা দুটো দেখা যাচ্ছে কেন? এটা ফাইন কন্ট্রোল রেঞ্জ লেখা আছে আপনার, দুটোটা আপনাদের না?
তো আমাদের দুইজন মানে দুই ভাই।
দর্শক, এরকম যদি মনে করেন ছোটো আর ছোটো সাইজ দেখলেও তো আপনাদের আছে, মানে তৎক্ষণাৎ যদি আজকে যদি আপনাদের সাথে যোগাযোগ করলে তখন তো আপনারা ইয়ে করলে হবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সেটা আপনাদের যদি এর থেকে ছোটো গরু যদি দরকার হয় এই আপনার মেলার মধ্যে এসে এদের সাথে যোগাযোগ করলে এরা দিতে পারবে। ওকে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। হলো সাদিক এগ্রোর সেক্টর এটা স্টল এগ্রো চট্টগ্রামের এই এগ্রো দেখেন, সাতগাঁয়া এগ্রো। আপনার সবচেয়ে সাতগাঁয়া এগ্রোর মাল বেশি। এই দেখেন গরু, Satgaon agro, stall number C4। দর্শক, এই হলো সাতগাঁয়া এগ্রো, চিটাগাং থেকে আসছে এরা। আমি আপনাদেরকে এই চিটাগাং সাতগাঁয়া এগ্রোর যে গরুগুলো আছে সব তথ্যগুলো আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন ভাই আপনারা? চট্টগ্রাম থেকে। ভাইয়া এই গরুটা আপনারা, এটা কি গরু?
এটা হচ্ছে আপনার ব্রাহ্মপুর।
ব্রাহ্মা ক্রস।
জি,
আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাইছেন ভাইয়া?
এটা তো আমরা অ্যাকচুয়ালি বিক্রি করার জন্য আনি নাই, জাস্ট দেখার জন্য।
ও শু করার জন্য। আচ্ছা আচ্ছা, তাহলে সমস্যা নাই। এটার বয়স কত?
এর বয়স হচ্ছে 17 মাস।
17 মাস। এটা আপনার লাইফ ওয়েট কতটুকু আছে জানেন?
লাইফ ওয়েট আছে ম্যাক্সিমাম আপনার 400 থেকে 450।
400 থেকে 450।
জি জি,
আর আপনার এটার দাঁত কয়টা আছে?
এটা হয় না এখন।
এখনো দাঁত পায়নি এখন। আচ্ছা আচ্ছা ভাই, একটু কষ্ট করে আপনাকে কষ্ট দিচ্ছি।
না সমস্যা।
আচ্ছা আচ্ছা, ও এটা কি, আচ্ছা এটা কি গরু?
এটাও ব্রাহ্মক্রস।
ঘুমাচ্ছে। জি, ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মক্রস।
এটার লাইফ ওয়েট কতটুকু আছে?
এটার এরকমই আছে।
এটারও সেল। হ্যাঁ, দুজনেরই সেল হবে।
400 বা 450 না? আচ্ছা, এটা আপনাদের সাথে কতটুকু আছে, কতদিন ধরে আছে গরুটা?
আছে প্রায় 6 মাস।
6 মাস। এটা তো আপনাদের ফার্মের না, বাইরে থেকে সংগ্রহ করছেন?
না, এগুলো বাইরে থেকে সংগ্রহ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। চলো। আর এই বড় মাশাআল্লাহ এই গরুটা কি গরু?
এটা হচ্ছে আপনার সাইওয়াল।
শাহিওয়াল। এটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
আমাদের সাথে প্রায় 1.5 বছর।
1.5 বছর। তা এই আপনার এটার লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা লাইভ ওয়েট আছে আপনার 930।
930। আচ্ছা আচ্ছা। তা দাঁত কয়টা দাঁত ভাইয়া? তাহলে আপনাদের মোটামুটি যে যা গরু আনছেন বিক্রির আশা নাই।
না না, একটা বিক্রি
আচ্ছা, যদি কেউ যদি মনে করেন কিনে ফেলে, কিনতে চায়, আপনাকে বিক্রি করবেন না?
না, না বিক্রি যা শুরু
যা সুযোগ দেখানোর জন্য আনছেন না? মাশাআল্লাহ। দর্শক, এরা কিন্তু এগুলো গরু সাতগাঁয়া এগ্রো যে গরুগুলো নিয়ে আসছে কিন্তু বিক্রি করবে না, শুধু সুদ অংশগ্রহণ করার জন্য, র্যাম সুদ অংশগ্রহণ করার জন্য নিয়ে আসছে। আচ্ছা, এই গরুটা কি নাম, কি জাত এটা?
নাম হচ্ছে সাইনটা, এটা হ্যাঁ,
শাহিনশাহ, এটার নাম শাহিনশাহ। আচ্ছা, এই গরুটার লাইফ ওয়েট কতটুকু আছে?
লাইভ ওয়েট আছে আপনার 1050 কেজি।
1050 কেজি। এই গরুটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
এই গরুটা 1.5 থেকে 2 বছর ধরে আছে।
1.5 থেকে 2 বছর ধরে আছে না? আচ্ছা আচ্ছা। আর এটার দাঁত কয়টা হয়েছে? আচ্ছা, এই পরিস্থিতির মধ্যে মনে করেন যদি কুরবানির জন্য আপনাদের সাথে যদি কেউ এসে যে এখানে যোগাযোগ করে, মানে ছোট গরু কুরবানির জন্য নিবে, আপনারা গিয়ে এরকম দেন?
হ্যাঁ, অবশ্যই।
ও আচ্ছা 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 ভাইয়া, ওকে। আর এই কালো গরুটা কি গরু?
এটার নাম হচ্ছে বিগ বস। এটা হচ্ছে হ্যাঁ, সাইওয়াল।
বিগ বস এটা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো বিগ বস শাহিওয়াল।
জি, সাইওয়াল।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
এই গরুটা আছে প্রায় 6 মাস।
6 মাস। এটাও বাইরে থেকে সংগ্রহ করছেন, আপনাদের নিজস্ব ফার্মে কোনো গরু নাই এখানে?
নিজস্ব আমাদের ওগুলো সব ফার্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা হচ্ছে আপনার 980।
980 কেজি। আর দাঁত কয়টা এটা? 6টা। ওকে ভাইয়া, সালাম আলাইকুম। চলেন এটাতে দেখি, এটা কি গরু?
এটা হচ্ছে আপনার সাইওয়াল, নাম হচ্ছে সিম্বা।
শাহিওয়াল, নাম হলো সিম্বা।
সিম্বা। জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
এই গরুটা আছে আমাদের কাছে প্রায় 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস। লাইফ ওয়েট কতটুকু আছে এটাতে?
এটাতে লাইভ ওয়েট আছে প্রায় 950।
950-এর মতো আছে। দাঁত কয়টা আছে এটাতে?
দাঁত আছে 6 দাঁত।
6 দাঁত। এটার দাম কত চাইছে? ও সরি, এটা আমরা তো সেল করবে না। আচ্ছা আচ্ছা। আর এটা?
এটা সাইওয়াল।
এটাও শাহিওয়াল না? এই গরুটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
এটা প্রায় 2 বছর।
2 বছর। এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
লাইভ ওয়েট আছে এই 890।
890। মাশাআল্লাহ, আপনার তো সব মুখস্থ দেখতেছি। আচ্ছা, তো এটা আপনাদের বিক্রি করার কত টার্গেট কিরকম?
এগুলা অ্যাকচুয়ালি আমরা বিক্রি করবো না, এগুলো আমাদের কোম্পানির জন্য এই 25, 26, 2025 সালের জন্য বা 26 সালের জন্য বা এই 24 সালের জন্য কিছু আছে এরকমই আর কি।
হ্যাঁ,
মানে এখানে
মানে 2025-26 সালে কি এরা সেল করে, ওরা নিজস্ব কুরবানি দিবে?
ওরা কোরবানি দিবে। হ্যাঁ, আর এমনি আমরা বাইরে যেগুলো সেল করি ওগুলো ফার্মে আছে।
ও আল্লাহ। আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে আপনারা প্রদর্শনীর জন্য যে গরুগুলো আনছেন একটাও সেল হবে না, এরা নিজেরাই কুরবানি দিবে।
জি,
এটা কুরবানির টার্গেট কখন?
এই 25 সাল, 26 সাল, 27 সাল।
25 সাল, 26 সাল, 27 সালে টার্গেট।
হ্যাঁ,
এই এরা ডেলি মানে এক বছরে কয়টা পর্যন্ত কুরবানি দেয়?
এই প্রতি বছরে 4 থেকে 5টা করে।
4 থেকে 5টা। এটা কি গরু?
এটা হচ্ছে কাঙ্গাস।
ক্যাংরাস। এটা কি বলদ গরু নাকি বল না বল?
হ্যাঁ, ইন্ডিয়ান কাঙ্গাস।
ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাংরাস।
কাঙ্গাস।
আচ্ছা আচ্ছা দর্শক আপনাদেরকে একটু দেখায়, শিংগুলা খুব সুন্দর। এই দেখেন, লাথি মার নাকি?
না না, মারবে না, মারবে।
এই দেখেন দর্শক, মাশাআল্লাহ। এটা কি ইন্ডিয়ার থেকে ডাইরেক্ট সংগ্রহ করছেন নাকি?
হ্যাঁ, ইন্ডিয়া থেকে ডাইরেক্ট সংগ্রহ হয়।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
এই গরুটা আমাদের প্রায় 10 মাস।
এটাও কি আপনাদের মালিকের কুরবানি করার আশা?
না না না, এটা শখের জন্য
হ্যাঁ, এটা সবার জন্য পালতেছে না? আচ্ছা, এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা তো এখনো লাইভ ওয়েট করে নাই, এর জন্য আসলে স্কেল উঠে।
লাইফ ওয়েট দাঁত আছে?
হ্যাঁ, দাঁত আছে না, অবশ্যই দাঁত 6 দাঁত।
দাঁত কয়টা এটাতে? 6 দাঁত। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই গরুটা কি গরু?
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, অস্ট্রেল ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান নাকি? অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা আচ্ছা, এটাও কি বাইরে থেকে সংগ্রহ করা?
হ্যাঁ, এটা বাইরে থেকে সংগ্রহ।
বাইরে থেকে সংগ্রহ করা। এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইভ ওয়েট আছে 1150,
1150। এটা দাঁত কয়টা?
দাঁত 6টা।
দাঁত 6টা। আজকে কি আপনাদের রেমসও আছে?
হ্যাঁ আছে অবশ্যই।
আছে না? ওকে ভাই, আপনাদেরকে কষ্ট দিলাম ভাই। ওকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। সাদগাই মানুষ। ওকে, আসসালামু আলাইকুম। ফুলকলি চট্টগ্রাম থেকে আছেন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নামটা কি ভাইয়া?
আমার নাম আবু বকর,
আবু বক্কর। আপনার বাড়িতে পাবনা?
আমার বাড়ি পাবনা।
আচ্ছা ভাইয়া, এটা কি জাতের গরু?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইভ মনে করেন 900 পার কেজি,
900 প্লাস। আচ্ছা আচ্ছা,
1020 টাকা।
1020 লাইফ ওয়েট না? এটা কি আপনাদের ফার্মের নিজস্ব গরু নাকি বাইরে থেকে সংগ্রহ করা গরু?
এটা নিজস্ব গরু,
নিজস্ব গরু না? এটা আপনাদের সাথে কতদিন ধরে আছে গরুটা?
এটা 5-6 মাস ধরে বাইরে থেকে কিনে এনে 5-6 মাস ধরে ঘরে
ও, এটা বাইরে থেকে সংগ্রহ করছেন না আপনারা? আচ্ছা আচ্ছা, এটা আপনার লাইফ ওয়েট মানে 1000 প্লাস না? এটা দাঁত কয়টা আছে? 6 দাঁত না? আচ্ছা ভাই, এদিক দিয়ে আসেন। আচ্ছা, এটা কি আপনারা কি বিক্রির জন্য আনছেন নাকি র্যামসের জন্য আনছেন শুধু? আচ্ছা, বিক্রির জন্য। কেউ কি মূলাইছে যাব?
হ্যাঁ বলছে অনেকে অনেক।
এটার দাম কত চাইছেন আপনারা?
ওটার দাম চাইছি আপনার 28 লাখ।
28 লাখ। মানে কাছাকাছি কেউ কে আসছে কিনা?
হ্যাঁ,
আমি কতটুকু পর্যন্ত উঠছে একটু বলতে পারবেন?
কথা বলা তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা আমাদের সিগারেট দেবেন। আচ্ছা, এইটা কি গরু ভাইয়া?
এটাও শাহিওয়াল,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এই গরুটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
ওটা ওই রকমই আছে।
ওইরকমই। এটা লাইফ ওয়েট কতটুকু আছে?
এটা লাইফ
970। এটা দাঁত কয়টা আছে ভাইয়া? 6 দাঁত। মাশাআল্লাহ, ওকে, খুব সুন্দর গরু নিয়ে আসছেন আপনারা। এইটা কি জাতের গরু? এটা শাহিওয়াল না? এটা লাইফ ওয়েট কতটুকু আছে ভাইয়া? এটা লাইফ ওয়েট কতটুকু আছে? 850। এটা এগুলো বয়স তো জানেন না না আপনারা? 3-4 বছর হবে না? আচ্ছা আচ্ছা, কয় বছর? 1 বছর। এটার দাঁত কয়টা আছে? 6 দাঁত। ও মাশাআল্লাহ। আর এটা ব্রাহ্মা ক্রস। এটার লাইফ ওয়েট কতটুকু আছে ভাইয়া? 750। এটা আপনাদের সাথে কতদিন ধরে আছে? 6 মাস। আর এটার দাম কত চাইছেন? 12 লাখ। আর এটার দাম তো বলি নাই, দর্শক আবার আমাকে খারাপ ইয়ে করবে। এটা 18 লাখ। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হলো 18 লাখ। আর এটা কত? এটা 28 লাখ না? এটা 28 লাখ। এর মোটামুটি তো কেউ কাস্টমার তো মোটামুটি চাইছে, কাছাকাছি আছে, হচ্ছে না এরকম আর কি না। ওকে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। আপনাদেরকে কষ্ট দিলাম ভাইয়া। Haider dairy farm and agro, Rai Saheb Bazar, Dhaka. দর্শক দেখেন এই গরুগুলা, এটাকে বলে আপনার হরিণিয়া গরু। দেখেন দর্শক, আপনাদেরকে একটু দেখায়, শিংগুলো খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর শিং। দর্শক আপনাদেরকে আমি একটু দেখান, কি সুন্দর হরিণিয়া গরু, শিংগুলো দেখেন মাশাআল্লাহ। দর্শক কি সুন্দর দেখেন, হরিণের মতো, এগুলাকে বলে হরিণিয়া গরু। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনারা কোথা থেকে আছেন ভাইয়া?
পুরান ঢাকা থেকে।
পুরান ঢাকা। পুরান ঢাকা রায়সাহেব বাজার, ঢাকা। আচ্ছা আচ্ছা ভাইয়া, এই গরুটার নাম কি? হরিয়ানা। আরেকটা নাম আছে মনে হয় হরিয়ানা ছাড়া, ওইটা তো জানা। আচ্ছা আচ্ছা, এই গরুটার লাইভ ওয়েট কতটুকু আছে, মানে ওজন?
ওজন এটা আছে 650।
600, 650। এই গরুর আপনার দাঁত কয়টা আছে?
8টা।
8টা। আচ্ছা, আপনার এই গরুটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
6 মাস।
6 মাস। এই গরুটার দাম চাইছেন কতটুকু?
আমরা জোড়া ধরে দাম চাইছি।
কতটুকু?
জোড়া জোড়া
জোড়া জোড়া জোড়া। আচ্ছা আচ্ছা, এক জোড়া কত চাইছেন? 25 লাখ টাকা। মানে কাছাকাছি কেউ কি দেখছে নাকি এখনো দেখে নাই? আপনার কি রেমশো হয়ে গেছে? আজকেও রেমশো আছে না? আপনার এক জোড়া দুটা গরুর দাম কত চাইছেন? 25 লাখ টাকা। মোটামুটি এখনো আপনাদের রেঞ্জের মধ্যে আসতেছে না, এই জন্য দিচ্ছেন না। না আচ্ছা, এদিক দিয়ে আসেন। এই দুটোটা কি আপনার একই ওয়েটের গরু?
একই ওজনের গরু এই দুটোটা?
হ্যাঁ,
হ্যাঁ, না না, ওজন কি একই? দুটোটার ওজন কি একই?
এটা বেশি, এটা 750।
আপনাদের কি আপনার হায়দার ডেইরি অ্যান্ড এগ্রো কি এই দুটাই গরু আছে আর নাই?
আরো আছে, আরো হ্যাঁ, আরো 30টা আছে।
আছে না? আপনারা কয়টা আনছিলেন গরু এখানে?
আমরা এখানে দুইটা আনছি, আর দুইটা ছাগল আনছি।
দুইটা ছাগল আনছে, ছাগলের ব্যবসা আছে। আচ্ছা, এখনো তাহলে আপনার ও এটার
এটা 750।
সেম কি রেঞ্জের মধ্যে, মানে দিনে একই দিনে আনছিলেন নাকি আরো আগে এগুলো আনছিলেন?
একদিনে এক জোড়া ধরে আনছি আমরা।
বাইরে থেকে সংগ্রহ করছেন না?
হ্যাঁ, বাইরে।
এগুলো এটাকে হরিয়ানা আর কি। এটার লাইফ ওয়েট কি একই নাকি? মানে ওজন ওজন
ওজন এটা 750 কেজি, এটা 650 কেজি।
এটা 650 আর এটা হলো 750, মানে দুটোটা আপনারা 25 লাখ টাকা, একটা বিক্রি করবেন না?
না, আমরা জোড়া ধরে বিক্রি করি, না।
একটা আলাদা বিক্রি হবে না। হ্যাঁ, দর্শক দেখেন এগুলার, এটার খুব বৈশিষ্ট্য হলো আপনার এই খুব সুন্দর হরিণ এর মতো শিং। এই আপনারা ফার্মে আরো গরু আছে না?
আমাদের ফার্মে আরো 30টা আছে, গাভী আছে, বাচ্চা আছে,
যদি ছোট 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 গরু আছে কোরবানির জন্য কেউ নিতে চাইলে তো দিবে।
কোরবানির জন্য আছে। হ্যাঁ,
এখানে যদি স্টলের মধ্যে এসে যদি আপনাদের সাথে মনে করেন এই হায়দার ডেয়ারি অ্যান্ড এগ্রোর মধ্যে এসে যদি যোগাযোগ করলে আপনারা দিতে পারবেন এরকম গরু, যদি আপনারা এখানে গিয়ে দেখাবেন, দেখানোর পরে দিতে পারবেন না। ওকে, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকে এই পর্যন্ত। মেলার আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।